সৃষ্টিকর্তার কাছে আপনাদের প্রতি প্রত্যেকের সার্বিক কল্যাণ কামনা করছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণঢালা ভালোবাসা। খুব সুন্দর গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আলোচনা করব আধ্যাত্মিক জগতের। আমরা তো সবসময় বিভিন্ন প্রকারের জিনিস সোশ্যাল মিডিয়ায় দেখতে থাকি, নাচ গান মনোরঞ্জন কার্যক্রম কত কিছু দেখি, কিন্তু এই কথাগুলোর মানুষের জীবনে কিন্তু একান্ত প্রয়োজন, জানার দরকার আছে। এসব না জানলে হয় না। মানুষ জন্ম আমরা নিয়েছি, এসব আধ্যাত্মিক তত্ত্ব যদি আমাদের ভিতরে কিছু না থাকে তাহলে আমরা এগোবো কী করে, এই জন্মে বা এগোবো কী করে, আর পরবর্তী জন্ম আমাদের কি করে তৈরি হবে, গঠন কি করে হবে, এই জন্য এগুলো দেখতে হয়। আপনারা দেখুন, সব জিনিস দেখুন, কোনো অসুবিধা নেই। আধ্যাত্মিক জিনিসও আপনারা শিখুন। দুই রকম শিক্ষা আছে, একজন একটা আছে জাগতিক বিদ্যা, আর একটা আছে আধ্যাত্মিক বিদ্যা। এই দুটোর কম্বিনেশন যদি থাকে তাহলে কিন্তু খুব ভালো হয় প্রতি প্রত্যেকটা মানুষের। আজকের কথা হচ্ছে ভগবানকে ডাকার যে তালিকা, আমরা কতভাবে ডাকি ভগবানকে। কেউ আমরা গিয়ে ফুল তুলসী পাতা দিয়ে পাথরকে পুজো করি ভগবান ভেবে, কেউ গাছতলায় গাছের সিঁদুর দিয়ে সেখানে পুজো পাঠ করি। বিভিন্নভাবে আমাদের hindu ধর্মের ভিতরে তেত্রিশ কোটি দেব দেবতা আমরা বিভিন্নভাবে আমরা পুজো করি, কিন্তু বিশ্ব সৃষ্টিকর্তা যিনি কৃষ্ণ, তিনি কিন্তু একজনই। একজন সৃষ্টি করেছেন সব কিছু। এক মেব দ্বিতীয়ম, সনাতন ধর্মের কথা, এক মেব দ্বিতীয়ম, এটা বুঝতে হবে। একজন ছাড়া দুইজন কেউ নেই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন কথাগুলোর মানে কি বলতে চাইছি আমি। তার ইচ্ছায়, যে সৃষ্টিকর্তা যিনি আছে তার ইচ্ছায় কিন্তু বহু সৃষ্টি তিনি করেছেন। তার ইচ্ছায় এই বহু জীবজগতের সৃষ্টি, গ্রহ নক্ষত্র তারকা মহাকাশ সব কিন্তু তারই সৃষ্টি, তার ইচ্ছায় সৃষ্টি। তার আবার ইচ্ছা যে এক হতে, এই সব জিনিস মিলে কিন্তু এক। একমেব দ্বিতীয়ম, একে বহু, বহুতে এক। ঠিক আছে। প্রতিটা আমাদের চোখ যেখানে যেখানে পড়ে, যে বস্তুর পরে, নির্জীব হোক আর সজীব হোক, যার পরে চোখ পড়ে সেটা কিন্তু ঈশ্বরের কণা। তাই বলেছেন যত্র যত্র নেত্র স্ফুরে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। তাই যত্র যত্র জীব তত্র তত্র শিব, অটোমেটিক কথা। তো সব জিনিসের ভিতরে যদি প্রভুর সত্তা থেকে থাকে তাহলে সব জিনিসকে আমাদের তেমনভাবে, প্রতি প্রাণীকে আমাদের তেমনভাবে ভালোবাসতে হবে, জীবজগৎকে নিজের করে আপনার করে ভালোবাসতে হবে, তাহলে আমার ভগবানের সেবা হবে। খালি যে সম্প্রদায় হোক, সৎসঙ্গে হোক কি বৈষ্ণব সম্প্রদায় হোক কি মতুয়া, যাই হোক না কেন, মনের পরিবর্তন যদি না করা হয়, নিজের চাল চলনের পরিবর্তন যদি কিছু না করা হয়, ভিতরে যে ষড়রিপু আছে কাম ক্রোধ মদ মোহ মদ মৎসর্য, এই রিপুকে যদি দমন যদি না করা হয়, না করে যদি আমি খালি সেজে গুজে সাধু সেজি, ও সাধুর তো কোনো মানে নেই। আগে মনকে সাধু তৈরি করতে হবে। ঠাকুর অনুকূলচন্দ্র এক জায়গায় বলেছেন, সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। সাধুর মতন চলন বলন কথা কায়দা প্রতি প্রত্যেকটা জিনিস, জীবের ভালোবাসা, এগুলো আয়ত্ত করো এবং বাস্তবে সেটা রূপায়ণ করো। সাধু খালি সাজলে হবে না, এইভাবে আমাদের চলতে হবে। ঠাকুরকে আমরা বিভিন্নভাবে পূজা দিই, তো এক জায়গা পুজো আমরা দিলে কিন্তু হয়ে যায়। অনাদির আদি শ্রী গোবিন্দ, তিনি কিন্তু সব, তিনি যুগে যুগে আবির্ভূত হন যুগ পর্যায়ে। তাই যুগ মাফিকভাবে আমি যাকে ধরেছি তাকে যদি আমি মনপ্রাণ সঁপে দিয়ে তাকে যদি আমি ধ্যান ধারণা সব কিছু করি, তাহলে তেত্রিশ কোটি দেবতা যারা আছেন আমাদের সবাই কিন্তু তার ভিতরে বিদ্যমান। তাই সবার পুজো কিন্তু হয়ে যায়। আর এক একটা করে যদি পুজো, আজকে কালী পুজো, কালকে লক্ষ্মী পুজো, অমুক পুজো তমুক পুজো সারাদিন করতে থাকি, তাহলে কিন্তু ধর্ম তো করা হয় না ওখানে, আর উল্টোটা হয়ে আসে। যেমন বলেছে শাস্ত্রের ভিতরে, এক নারীর যদি একাধিক স্বামী থাকে তাকে ব্যভিচারী বলা হয়, আর এক ভক্ত যদি অনেক জায়গা পুজো করে তাকে বলা হয় বহুনৈষ্ঠিক। তা বহুনৈষ্ঠিকের কোনোটাই কিন্তু সাধন হয় না, সব কিন্তু অসফল হয়ে যায়। তাই একে অনুগমন হতে হবে, একের ভিতরে সবাইকে দেখতে হবে। কালী বলো, লক্ষ্মী বলো, সরস্বতী, দুর্গা, যারা আছেন দেব দেবদেবতা, সবাইকেই একজনের ভিতরে দেখতে হবে। এতখানি যদি মানে চিন্তাধারা মাথায় এসে যায়, তখন বুঝবেন আপনার কিন্তু অনেকটা উন্নতি হয়েছে। এটা কিন্তু আসলেই কথা। ভগবান বলুন, আল্লাহ বলুন, যিশু বলুন, বৌদ্ধ বলুন, জৈন ধর্ম বলুন, সব কিন্তু একই, এমনটা ভাবতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতরে বিভিন্নভাবে বলে গেছেন আমাদের চলা বলা ঠিক করার জন্য। আর এক ভাবার ভিতরে ঠাকুর অনুকূলচন্দ্র এক জায়গায় বলে গেছেন যে বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীব উদ্ধারে আবির্ভূত হন, একই ওরা তাও জানিস নে। কত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, একজনই। তো এককে পুজো করলে পরে তেত্রিশ কোটি দেবতার পুজো, সবার পুজো সম্পন্ন হয়ে যায়। এককে বিশ্বাস ভক্তি রেখে সবার প্রতি শ্রদ্ধাশীল হয়ে একজনের কাছে যদি পুজো নিবেদন করা হয়, তাহলে কিন্তু সব কিছু সার্থক হয়। আর পুজো করার বিধি গুরু বলে দেবে সব। তাই গুরু মানুষের জীবনে একান্ত ভালো গুরুর প্রয়োজন, সদ্গুরুর প্রয়োজন, তাহলে জীবনে কিন্তু কোনো আর ভয় থাকে না।
এই যে পুজো দিয়ে আমরা ঠাকুরকে অন্ন ভোগ দিই, অনেক ভোগ দিই, ঠাকুর কি ভাতের কাঙাল, কি ফলের কাঙাল, কি মিষ্টি মিঠাইয়ের কাঙাল, সব কিছু তো তারই, সব জিনিস তারই, তার জিনিসটা তারা তাকে দিচ্ছি পুজো। তাহলে পুজোটা দিচ্ছি, আমার যে অন্তর যে ভক্তি, যে তার প্রতি যে আবেগটা, তাকে দেওয়ার জন্য যে আকুতি, যে আবেগটা তার মধ্যে থাকে, সেইটাই তিনি গ্রহণ করেন। তাই তো বলেছেন যে তিনি ভাবগ্রাহী জনার্দন। একটা গানের ভিতরে, হিন্দি গানের ভিতরে আছে যে कौन कहता है भगवान खाते नहीं तुम मीरा का, तुम्हें कौन कहते हैं भगवान आते नहीं तुम मीरा का দ্বারা বুলাতে नहीं। মীরা যেরকম ডেকেছিল ভগবান শ্রীকৃষ্ণকে, আমরা তেমন ডাকতে পারি না, তাই ভগবান কি আসবে আমাদের সাথে? আমরা তাকে ঠিক মতন খাওয়াতে পারি না, সে ভক্তি দিয়ে খাওয়াতে পারি না, কী খাবে সে? তাই বলেছেন কৌন कहते हैं ভগবান খাতে নেই তুম বীর সাবরিকা জৈসা খিলাতে নেই। তো আমাদের ভাবটা তেমন হতে হবে, তাহলে আমরা খাওয়াতেও পারবো, আমরা তাকে দেখতেও পারবো, ডাকলে সে শুনবে সবসময়, তার সাথে সবসময় ভালোবাসা স্থাপন করে রাখতে হবে তার সঙ্গে সবসময় জন্য। ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে গ্রহণ করবেন, শেয়ার করবেন।